আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময় যে পরিমাণ গরম পড়তেছে আর এই গরমে বাচ্চাদের চমৎকার সব গরমের হুঁশিয়ারি আইটেমের পোশাকের সন্ধান কিন্তু আজকে আপনাদের কাছে পাইকারি কেনাকাটার ক্ষেত্রে দেওয়ার চেষ্টা করব। তা আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের এক বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় মদিনা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারির পক্ষ থেকে কিছু কালেকশন দেখাবো। ঈদ পরবর্তী নিত্য নতুন কী কী কালেকশন আসলো সবই আজকে এই ভিডিওর মাধ্যমে তথ্য পেয়ে যাবেন। তো সঙ্গে থাকবেন আমাদের মদিনা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারির প্রোপাইটার আমাদের রফিক ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে।
তো ঈদ পরবর্তী ব্যবসায়ীদের জন্য তো বর্তমান সময়ে গরমের আরাম সব আইটেম রেখেছেন বাচ্চাদের জন্য নাকি?
জি, মদিনা গার্মেন্টসের এটাই বৈশিষ্ট্য যে মদিনা গার্মেন্টস সবসময় আগাম কিছু আইটেম করে স্টক করে রাখে। যেমন এই সিজনের শুরুতেই আমরা যে ক্রেতারা আছে, ব্যবসায়ীরা আছে, তাদেরকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রথমত আপনার এই দোকানটা আসতে পারবে কিভাবে একটু ঠিকানা বলে দেন।
এটা হলো সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ একটা মার্কেট, এশিয়া মহাদেশের মধ্যে একক বৃহত্তর মার্কেট এটা ভুলতা গাউসিয়া মার্কেট। এটা Rupganj, Narayanganj, Madina garments and hosiery, দোকান নাম্বার আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি এবং আটশো তিরাশি নম্বর দোকান। এখানে চারটা দোকান ভেঙে মান মাল সংকলনের ক্ষেত্রে বড় আকার করে একটি শোরুম করা হয়েছে।
আচ্ছা, আর কি কি আইটেম মূলত আপনারা সেল করেন ভাইয়া?
আমার এখানে ভাই হুঁশিয়ারি জগতে যারা দোকানদারি করবে এ টু জেড আইটেম ইনশাল্লাহ আমরা সংগ্রহ করে থাকি এবং পাইকাররাও নিয়ে থাকি।
আচ্ছা, দেখতে থাকি কি কি আছে কালেকশন।
জি ইনশাল্লাহ দেখতে পারেন। আমি বরাবরের মতো যে গরমের মধ্যে যে বাচ্চারা যে প্যান্টগুলো পরে মানে অ্যাভেলেবেলই লাগে, খুবই গরমের মধ্যে খুব চাহিদা সম্পূর্ণ মালেগুলা মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা।
হুম, আয় আসলে দেন,
জি, এটা সবসময় আমি দিয়ে থাকি পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, সাইজ ভেদে দাম।
তার মানে এগুলো হচ্ছে এই যে দোকানদার ব্যবসায়ীরা যারা আছে, খুব মানে খুচরা ব্যবসায়ীরা, তারা এখান থেকে আপনাদের কাছ থেকে পাঁচ টাকা করে কিনে এগুলো বিক্রি করে বিশ টাকা পঁচিশ টাকা করে পার পিস নাকি?
হ্যাঁ, অনায়াসে এগুলো পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা বিক্রি করে দেবো, এটা কথা লাগে না তো ভাই।
ওরে ভাই, তার মানে তাদের অল্প পুঁজিতে দ্বিগুণ তিনগুণ লাভের ব্যবসা এটা।
পাঁচ টাকার পেন রং গ্যারান্টি, পাঁচ টাকার পেন ও রং গ্যারান্টি, এবং প্রত্যেকটা কালার পাবেন বারোটা বারো কালারের। দেখেন, এ দেখেন দেখেন কোনো কোনো প্রকারের জোড়া নাই দেখেন।
বারোটা বারো কালারে থাকবে না? চমৎকার
আর আমার একটা মালে যদি রং ওঠে এবং সিরা ফারে সিরা ফারা পরে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে এবং চেঞ্জ করে দিব।
চমৎকার। ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে প্রিয় দর্শক, একটার পর একটা কালেকশন দেখাবো।
জি
অবশ্যই যারা পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, খুচরা কেনার জন্য বিরক্ত করে লাভ নেই।
জি অবশ্যই, আমার এখানে পাইকারি, শুধু পাইকারি বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা, সবই ডজন হিসেবে থাকবে আর কি।
হ্যাঁ, এই যে ডর্জন হিসেবে থাকবে।
আচ্ছা, এর পরবর্তীতে ওটার থেকে একটু কাপড়ের কোয়ালিটি ভালো।
এই যে আরেকটা মাল দেখেন, এটা ওটা হচ্ছে একটু উন্নত। হ্যাঁ, এটা প্যাকেট, হ্যাঁ হ্যাঁ, এটা বলে বল প্যাকেট বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, হুম, দশ টাকা।
এটা রেট হলো দশ টাকা। জি, তারপরে দেখেন এই যে আরেকটা আইটেম, এটা স্টিকারের, যে এটা একটা স্টিকারের মধ্যে একটু কম দামা, এটাও পনেরো টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে বল প্যাকেট, যেটা বল ডিজাইন বলে এটাকে, বলের মধ্যে বল প্রিন্ট, এটা কয়েকটা প্রিন্ট আছে, এগুলো সবগুলো তো দেখানো সম্ভব না, আমি অল্প অল্প করে কিছু কিছু জিনিস দেখাচ্ছি আর কি।
হুম, বল পেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা রেট বারো টাকা।
ওকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি কিনতে পারবেন আপনারা।
জি অবশ্যই সারা বাংলাদেশ থেকে যে কোনো লোক যে কোনোভাবে কন্ডিশনে এবং কুরিয়ারে নিতে পারবে ইনশাল্লাহ।
পরবর্তীতে আছে, আচ্ছা, এটা
তারপর দেখেন এটা উল্টি প্যান বলে এটাকে, এটা রেট হলো মাত্র বারো টাকা।
পোলট্রি প্যান বারো টাকা, টিস্যু প্যান্ট।
টিস্যু প্যান্ট, এই টিস্যু প্যান্টের মধ্যে অনেকে অনেক রকমভাবে বিক্রি করে, এটার মধ্যে কেউ বলে না যে এটা কয় প্রকারের আছে, সেটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা আইটেম কয়েক প্রকারের আছে, পনেরো টাকা আছে, চোদ্দো টাকা আছে, তেরো টাকা আছে, সেই হিসাবে যে যেটা মন চায় ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, আর দোকানে আসলেও নিতে পারবে।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা বিড়াল প্যান দেখাচ্ছি আপনাকে।
বিড়াল প্যান, এইটা তো ভাইরাল আইটেম।
এই বিড়াল প্যানটা যুগ যুগ ধরে চলে আসছে, এটা কখনো ফ্লপ নাই, সারা বছর চলে এটা।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার মধ্যে কোয়ালিটি আছে কয়েক প্রকার। অনেকে ফোন দিয়ে বলে ভাই বিড়াল প্যান তো কমে পাচ্ছি।
কয়েক প্রকার না?
আরে ভাই কমে পাচ্ছেন, কমেরটাই তো কমে পাচ্ছেন।
হুম, আচ্ছা
এখান থেকে পনেরো টাকা থেকে শুরু করে পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, এভাবে সকল প্রকার আইটেমের বিড়াল প্যান আমার এখানে আছে।
আচ্ছা।
তারপর দেখেন এই যে কুচি প্যান, দেখেন এই যে কুচি করা আছে, কুচি প্যান
ওরে ভাই, এগুলো তো খুব জনপ্রিয় আইটেম, খুব চলে।
খুব জনপ্রিয় আইটেম, জি মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পনেরো টাকা,
তারপরে দেখেন এই ডিভাইডার, যে ডিভাইডার সবসময় চলে আসছে, এবছর এখন ঈদের পরে নতুন আঙ্গিকে নতুন কালারে নতুন সিস্টেমে আসছে আর কি, জি খুব চলে এটা।
নতুন সিস্টেমে আসছে না?
এটা রেট মাত্র সতেরো টাকা।
আচ্ছা, সবই থাকবে ডজন হিসেবে কিন্তু প্রিয় দর্শক।
জি এটা আঠারো টাকা বিক্রি করতাম, সতেরো টাকা দিচ্ছি এখন, এক টাকা কম দিচ্ছি।
হ্যাঁ, একটা একদম। আচ্ছা,
এ দেখেন কলস পেন, যে কলস পেন নাকি খুব চলে, এটা অ্যাভেলেবেল চলে এবং যারা নেয় তারা চার ডজন, পাঁচ ডজন, দশ ডজন করেও নেয়।
হুম, আচ্ছা
এই মালটার সাইজ হলো চারটা, এটা রেট হলো মাত্র সতেরো টাকা।
আচ্ছা, সতেরো টাকা
এ দেখেন আরেকটা বানটেক পেন আছে, কালার কি খুব সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা কালার কালার পছন্দনীয় কালার দেখেন, মাত্র সতেরো টাকা।
বানটেক। আসলে ভাই কালারগুলো পছন্দ করার মতো। হুম, সতেরো টাকা।
তারপরে দেখেন এই যে চান পেন মাত্র বিশ টাকা। তারপরে দেখেন এই যে কদম পেন মাত্র তিরিশ টাকা। এই যে আরেকটা ওমর পেন, খুব ভালো একটা পেন, এটা পরতে খুব আরাম গরমের মধ্যে, এটা রেট মাত্র তিরিশ টাকা।
হুম, আচ্ছা,
তারপর দেখেন টপস পেন, এই যে টপস পেনের মধ্যে ভাই অনেক প্রকারের আছে, জি টপসের সাথে ম্যাচিং করে এগুলা আমি টপস পরে দেখাচ্ছি, টপসের সাথে সেটিং করে বিক্রি, এগুলো অনেক প্রকারের আছে।
এগুলো তো টপসের সাথে ম্যাচিং করে সেট করে বিক্রি করে দোকানদাররা না? আচ্ছা,
অনেক সময় অনেক পাইকার ভাইরা বিভিন্ন জায়গায় গেলে দ্বিধাদ্বন্দ্ব ভোগ ই করে, মানে নিজের একটা কম্পেয়ার ই করে, কারণ হলো এটা অনেক প্রকারের আছে, অনেক আইটেমের এবং অনেক ডিজাইনের আছে এবং সুতা কম বেশির মধ্যে আছে, প্রাইসের উপর ডিপেন্ড করে।
সেক্ষেত্রে প্রাইজেরও প্রাইজেরও ব্যবধান থাকে।
জি এ দেখেন এটা টপস পেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে এই যে আরেকটা আছে, এটা ছাপা গেল, এটা এমব্রয়ডারি করা দেখেন খুব সুন্দর, এই দেখেন এটাও টপস পেন।
এগুলো আবার এমব্রয়ডারি কাজ আছে। হুম
তারপরে দেখেন এই যে আরও একটা পেন ডিভাইডার, এটা এটা একটু উন্নত ধরনের ডিভাইডার, এটা মাত্র বিশ টাকা, বিশ টাকা।
হুম, বিশ টাকা।
তারপর দেখেন লটো, এই যে লটো, যে লটো নাকি গ্রামে গঞ্জে সবখানে অ্যাভেলেবেল চলে, হিটমাল এটা।
হিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানদারদের হিট আইটেম কিন্তু এটা।
যে এটা রেট হলো মাত্র পনেরো টাকা। তারপর দেখেন এই যে লটো আরেকটা আছে, ওটা হচ্ছে বড়, এটা এটা এক্সট্রা লটো।
হুম আচ্ছা,
জি, এটা রেট হলো মাত্র সতেরো টাকা।
এগুলো তো ভাইয়া গ্রুপ থাকে বিভিন্ন ধরনের না, কয়েকটা গ্রুপ মিলানো, এভারেজ রেট।
জি, প্রত্যেকটা মালের আমার এখানে যে মাল আছে প্রত্যেকটা মাল দুইটা তিনটা চারটা পাঁচটা করে গ্রুপ আছে এবং গ্রুপগুলো সব এভারেজ দাম।
আচ্ছা, এভারেজ দাম।
এটা ব্যবসায়ী ভাইরা বুঝতে হবে।
আচ্ছা
অনেকে বুঝতে পারে যে ভাই এটা এই রেট এই রেট, না এরকম না, কিন্তু আমরা একটা বড়টা বেশি দাম রাখবো ছোটোটা এরকম না। আপনি একেবারে যে গ্রুপগুলো আছে এক রেটে মাল দিতে, যে রেটগুলো দামগুলো বলতে আছি একই, মানে এই রেটটাই চারটে গ্রুপ বা যতটি গ্রুপ আছে।
আচ্ছা, সেক্ষেত্রে দোকানদারদের কিন্তু সুবিধা, সব সাইজ আপনারা পাচ্ছেন যদি ফুল গ্রুপ নেন।
জি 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 জি। তারপর দেখেন লটো প্যাকেট, এই যে কলি করা আছে, খুব সুন্দর মাল, এটা কলি করা, এই যে এটা লটো এক নাম্বারটা এটা, হ্যাঁ হ্যাঁ এটা উন্নত মানের, এটা এটা লটো প্যাকেট বলে, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। লোটো ওগুলোর থেকে তো একটু আপডেট, ওগুলোর থেকে তো একটু আপডেট। পঁচিশ টাকায় কিনে কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা করে সেল হয় এগুলো।
জি, এই যে আরেকটা মাল দেখেন, এটাও ডিভাইডারের মধ্যে সবচেয়ে সেরা ডিভাইডার।
হ্যাঁ, দারুণ। আচ্ছা,
এটাও কয়েক ডিভাইডার কিন্তু এবার বলা চলে, হ্যাঁ আমি কয়েক প্রকার ডিভাইডার নিয়ে আসছি এবারকার ইনশাল্লাহ।
তাই?
হ্যাঁ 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 একটা না কয়েক প্রকার, তিন চারটা আইটেমের ডিভাইডার।
আচ্ছা, শেষ পর্যন্ত থাকেন, দেখাবো আমরা।
এটা মাত্র তিরিশ টাকা, এটা মাত্র তিরিশ টাকা।
আচ্ছা,
এই যে একটা পকেট পেন আছে, কুলটি পকেট বলে এটাকে, মাত্র বিশ টাকা।
হুম, বিশ টাকা।
তারপরে যে স্টিকার দেখেন, স্টিকার স্টিকার পেন খুব চলে এটা দেখেন, মাত্র পঁচিশ টাকা।
হুম,
এই যে তার থ্রি কোয়ার্টার দেখেন, চেক থ্রি কোয়ার্টার, এই যে খুব, হ্যাঁ একটা দর্শক ভাইদের, যে ব্যবসায়ী ভাইদের একটা আমি উদ্দেশ্য করে আমি বলতে চাচ্ছি, সেটা হলো আমার যে থ্রি কোয়ার্টারগুলো দেখবেন ভিতরে কোনো ছাপা নাই, ভিতরে কোনো প্রকারের ছাপা পাবেন না।
আচ্ছা, হুম, এগুলো গার্মেন্টস কাপড়ের না ভাই?
থ্রি কোয়ার্টার চেক মানে চেকই, যা যার কারণে আমার এই মাল খুবই চলে এবং উন্নত মানের আকারে আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, জোড়া থাকে।
অনেকে মাল করে ভিতরে ছাপা মাল দিয়ে এক টাকা রেট কমে গেছে, কিন্তু ভাই আমাদের এরকম পাবেন না। কারণ হলো আমাদের একশো একশো এই চেক পাবেন ভিতরে এবং মালও ভালো পাবেন। রেট মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি, গ্যাবার্ডিং থ্রি কোয়ার্টার, এটা রেট হলো চল্লিশ টাকা।
হুম,
আরেকটা আছে স্টিচ, ওটা হলো পঞ্চাশ টাকা।
ওকে,
ট্রাউজার আছে, শর্ট প্যান্ট আছে, যেগুলো নাকি এখন খুব ধুমছে চলতেছে গরমের মধ্যে, পোলাপানে পইরা বা বড়রা পইরা অনেক সময় হাঁটে চলে এবং গোসল করে।
আচ্ছা,
দেখেন এই যে এটা হলো ডাবল কাপড়ের মধ্যে, এটা রেট হলো আপনার পঁচাত্তর টাকা।
হুম,
আরেকটা সিঙ্গেল কাপড়ের মধ্যে ওটা চল্লিশ টাকা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল কাপড়।
ডাবল কাপড় একটা সিঙ্গেলের মধ্যে চল্লিশ টাকা আছে।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, দেখেন এটা পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা শর্ট প্যান্ট।
মাত্র পঁচিশ টাকা।
দেখেন কত সুন্দর কালার, কি একশো একশো কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে ট্রাউজার আছে, দেখেন এই যে কয়েকটা কালার ট্রাউজার, দেখেন সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
এই ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে তাহলে আর্মি ট্রাউজার বলে এটাকে, দেখেন এটা রেট মাত্র সত্তর টাকা।
হুম
তারপরে দেখেন এই যে এক কালারের মধ্যে, এটা হলো দশ পনেরো বছরের বাচ্চাদের যেটা, এটা সাইজ, এটা হচ্ছে তিন সাইজের আছে, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, এই সাইজগুলা দশ পনেরো বছর বাচ্চারা পড়তে একশো টাকা রেট এটার।
হুম,
তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে, দেখেন এটা বড়দের ট্রাউজার যেটা, জি বড় বড়দের ট্রাউজার এটা, এটা একবারে আপনি একশো টাকা থেকে শুরু, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
বড়দেরই অ্যাডাল্ট। আচ্ছা, চমৎকার। ওকে।
জি, তারপরে দেখেন এই যে আরেকটা আছে যেটার কথা না বললেই নয়।
তাই
জি, যেটার কথা না বললেই নয়, গরমের সবচেয়ে জনপ্রিয় এবং চলেও বেশি, এটার নাম হলো নিমা ফ্রক।
মানে গরমে সবচেয়ে জনপ্রিয়। আচ্ছা আচ্ছা, নিমা ফ্রক। আচ্ছা আচ্ছা,
নিমা ফ্রক, যে নিমা ফ্রক ছাড়া হুঁশিয়ারি দোকানদারি হয় না।
দোকানদারি হয় না, না?
জি, এটা লাগবেই।
আচ্ছা
এই ডিভাইডার যেটা দেখালাম, ডিভাইডারের সাথে এই নিমা ফ্রক লাগবেই।
আচ্ছা,
যে এটা রেট হলো পঁয়ত্রিশ টাকা বেচতাম, এখন এটা অনেক দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার কারণে এটা সাঁইত্রিশ টাকা এখন, সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল দেখেন, এটা ম্যাগি ফ্রক।
হুম,
এটা ছাড়াও দোকানদারি সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়, কারণ ম্যাগি ফ্রক নিমা ফ্রক ছাড়া তো হুঁশিয়ারি দোকানদারি হয় না।
আচ্ছা, চল না, হ্যাঁ,
জি জি, এটা রেট হলো চল্লিশ টাকা বিক্রি করতাম, এটাও বিয়াল্লিশ টাকা,
এক ডজনে থাকবে। এই যে এক একটা এক এক রকম প্রিন্ট থাকবে কিন্তু, হ্যাঁ, সুন্দর সুন্দর।
বারো পিস করে। হ্যাঁ, একেবারে প্রত্যেকটা কালার, বারোটা বারোটা কালার। জি, আরেকটা দেখেন, এই যে আরও একটা আছে নিমা, এটা এটাকে আপনার কুচি নিমা বলে, কুচি নিমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই কুচি নিমাটা খুব চলে। এই যে দেখেন টেপ, এটা রেট মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকায় কি বলে।
এই দেখেন সেন্টু, এই গরমে এই যে সেন্টু, এটাকে লুজ সেন্টু বলে, এটা রেট হলো মাত্র চোদ্দো টাকা।
হুম, আচ্ছা, চোদ্দ টাকা।
আজকে বলছি তো গরমের যত আইটেম আছে কম রেটে দিব, কম রেটে ইনশাআল্লাহ দশ হাজার টাকা তিরিশ হাজার টাকা ইনকাম ইনশাআল্লাহ।
তার মানে নতুন একজন, মানে নতুন কেউ যদি ব্যবসা করতে চায় এই আইটেম নিয়ে দশ হাজার টাকা পুঁজিতে সে মাসে তিরিশ হাজার কামাইতে পারবে।
জি, তিরিশ হাজার টাকা ইনকাম যদি সে বিক্রি করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
জি, তারপরে দেখেন এই যে আমি দেখাচ্ছি আরও কিছু মাল, এই যে দেখেন, এই দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা দেখেন।
আরও কিছু কালেকশন রয়েছে, এইগুলা এই যে দেখতে পাচ্ছি, এগুলো কি? ওরে ভাই, এগুলো তো থান থান কাটা ডিজাইন না?
জি জি, এটা সিকোয়েন্সের কাজ করা, এটাকে বলে রাবার নিমা বলা হয়। এটা রেট হলো মাত্র বিশ টাকা, বিশ টাকা, ষাট টাকা বিক্রি হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ টাকা। এগুলো গ্রুপ আছে, এগুলো কি ওই এভারেজ দাম?
এভারেজ দাম, এভারেজ দাম।
আচ্ছা, কয় গ্রুপ থাকবে?
এটা বিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি করবে, পঞ্চাশ টাকা বিক্রি করবে অনায়াসে।
তিন গুণ চার গুণ লাভের আইটেম কিন্তু দর্শক।
জি জি, তারপরে দেখেন এই যে, এই দেখেন ফ্রক আছে, এই যে ফ্রক আছে দেখেন, এটা লুজ ফ্রক বলে এটাকে, জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থান কাটা ফ্রক, চমৎকার। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা ফ্রক আছে, এটা সুতির মধ্যে, দেখেন লোন কাপড়ের মধ্যে।
হুম,
এই যে আরেকটা ফ্রক আছে দেখেন, এই যে, এই দেখেন ভাই কত আইটেম দেখাবো, সারাদিন দেখাতে পারবো।
এগুলো প্রিন্টের মধ্যেও আছে কাজ করা, এমব্রয়ডারি।
আমার এখানে আপনার প্রায় চারশো প্লাস আইটেম, চারশো প্লাস আইটেম।
চারশো প্লাস,
আমি তো বললাম প্রথমে যে A to Z item, hosiery item দিয়ে আমার দোকান সাজানো আছে ইনশাল্লাহ। যদি কোনো নতুন ব্যবসায়ী আমার দোকানে আসে তাহলে এ টু জেড আইটেম এখানে বসে থেকে দোকান সাজাইতে পারবে ইনশাল্লাহ।
মানে এক কথায় তাহলে আমরা কাস্টমারদের বলবো যেন ফার্স্ট একবার হলো দোকানে আসে।
অবশ্যই আমি বরাবরের মতো সবসময় বলে থাকি আমার কাস্টমার ভাইদেরকে যে আমার দোকানে আসেন, দেখে শুনে বুঝে নিয়ে যান, যদি পছন্দ না হয় চলে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা, আর এমনি আর এমনি যদি ইনকেস অফ ছেঁড়া ফাটা পরে ভাই, সেক্ষেত্রে তো রিটার্নের ব্যবস্থা আছে,
আমি সবাইকে দাওয়াত করছি আমার দোকানে আসেন। যে কোনো সিরা ফাড়া মাল না বেচতে পারলেও চেঞ্জ করে নিবে, শর্ত একটাই, মাল ভালো থাকতে হবে।
চেঞ্জ করে নিবে। আচ্ছা ঠিক আছে, আরও কিছু দেখি।
জি জি দেখেন, তারপরে দেখেন এই যে এখানে আরো কিছু মাল আছে দেখাচ্ছি। এই যে টেন্টপের মধ্যে আরেকটা মাল,
হুম, এগুলো কিন্তু গ্রামগঞ্জে হাটে বাজারে প্রচুর চলে দর্শক। হ্যাঁ, এই যে ট্যাঙ্ক টপগুলা এই যে দেখতে পাচ্ছেন, দৈনিক এগুলো দশ পিস পনেরো পিস বিক্রি করলে কিন্তু ডাবল লাভ।
চলে মানে এত চলে, এটার চাহিদা অনেক চাহিদা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা না? আচ্ছা, এগুলো ছোট বড় গ্রুপ আছে অনেক।
তারপরে আমি কিছু লুজ গেঞ্জি দেখাচ্ছি আপনাদেরকে, যে গেঞ্জি নাকি আপনার বিশ টাকার মাল ষাট টাকা বিক্রি হয়, বললামই তো দশ হাজার টাকায় তিরিশ হাজার টাকা ইনকাম।
আচ্ছা, লুজ গেঞ্জি।
আমি সেই মালগুলো দেখাচ্ছি আগে।
আচ্ছা, লুজ গেঞ্জি, ওরে চমৎকার,
দেখেন লুজ গেঞ্জি দেখেন, এই যে এটা রেট মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
জি, এই যে আরেকটা মাল দেখেন,
আচ্ছা, চমৎকার। এগুলো সব মানে বারো এক
গরমের মধ্যে মানুষ হুমড়ি খেয়ে নিবে এগুলা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট।
কটনের মধ্যে।
জি, এগুলা খুব আরামদায়ক কাপড় এগুলা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা থাকবে এক ডজন হিসেবে কিন্তু প্রত্যেকটা দর্শক।
জি, এই যে তারা দেখেন, এই যে আরেকটা মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, এ রে ভাই, তিরিশ টাকা। আচ্ছা, এগুলা কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি হয়, পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করতে পারবেন।
এই দেখেন আরেকটা,
এইটা আবার বয়েজ গ্রুপের মধ্যে মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
জি, এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে যেটা নিয়ে আপনার আমার সবার লাগবে, বড় বড় পড়তে পারবে, বড় গ্রুপ, মাত্র পাঁচচল্লিশ টাকা।
বড় গ্রুপ। আচ্ছা, পাঁচচল্লিশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা সেল।
এটা অনায়াসে একশো টাকা বিক্রি হয় এগুলা।
আচ্ছা আচ্ছা, লেডিস গেঞ্জি
তারপরে দেখেন এই যে গরমের মধ্যে, গরমের মধ্যে লেডিস গেঞ্জি দেখেন, এটা মহিলাদের একমাত্র পছন্দ যে এই গরমের মধ্যে বাসায় রাব ইউজের জন্য, রাত্রে পরে ঘুমাতেও পারবে।
বাসায় রাফ ইউজের জন্য নেয়। আচ্ছা আচ্ছা,
এর কারণ হলো খুব আরামদায়ক একটা কাপড়। এটা হলো নব্বই টাকা থেকে স্টার্ট।
খুব চলে না? নব্বই থেকে স্টার্ট।
জি, নব্বই থেকে স্টার্ট।
তো কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে অবশ্যই।
তা তারপরে দেখেন এই যে আমি কিছু গেঞ্জি দেখাচ্ছি, থানকাটা গেঞ্জি।
আচ্ছা, থানকাটা ওগুলো থেকে একটু আপডেট, কোয়ালিটি ভালো হবে না?
হ্যাঁ, এগুলো থেকে একটু আপডেট দেখেন, এই যে থানকাটা গেঞ্জি, খুব সেই একটা গেঞ্জি দেখেন, এই যে জি ছয় কালার থাকবে, এটার মধ্যে সাইজ আছে চারটা করে।
আচ্ছা, ছয় কালারের থাকবে ডজন হিসেবে। এই যে দেখতে পাচ্ছেন, চারটা করে সাইজ হবে। এভারেজ রেট থাকবে ভাইয়া?
জি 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 এভারেজ রেট পঞ্চান্ন টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, পঞ্চান্ন টাকা।
দেখছেন কত সুন্দর কাপড়।
আচ্ছা, এগুলো কি?
তারপরে দেখেন এই যে বুদাম গেঞ্জি দেখেন একটা, এই যে বুদাম, জি বাটন, এই যে বাটন আছে, এটা রেট হলো মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, এটা আবার বাটন গেঞ্জি না? আচ্ছা, এগুলোর মধ্যে জিরো সাইজ ছোট বড় সব আছে না?
তারপরে দেখেন এই যে আরেকটা আছে দেখেন বুদাম গেঞ্জি ছোট, এটা এর রেট হলো মাত্র বিশ টাকা।
চমৎকার। হুম, বিশ টাকা।
তারপরে এই যে গরমের যে ম্যাগি,
হুম, বাচ্চাদের মেগিয়াতা তো এখন চলবে সবচেয়ে বেশি।
হ্যাঁ চলবে মানে এই ম্যাগি না হইলেই নয়। দেখেন সাইজ আছে, জি তিনটা চারটা করে সাইজ আছে।
মানে এগুলো তো মুদি দোকানের পায়জাম চাল, সারা বছর সেল হবে।
এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন তারপরে এই যে আরেকটা মাল আছে দেখেন ম্যাগির মধ্যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন মাত্র বিশ টাকা, ষাট টাকা সত্তর টাকা বিক্রি হয়।
হুম, বিশ টাকা ভাই।
তারপরে এই যে আরেকটা দেখেন ম্যাগির মধ্যে,
আপনাদের মালের দাম শুনে ভাই আমারই হাসি পাই, এত কমে কিভাবে সম্ভব ভাই?
এই যে একটা ম্যাগি দেখেন, এই যে দেখেন মাত্র পনেরো টাকা, পনেরো টাকায় দিচ্ছি আমি এটা।
এই যে দেখতে পাচ্ছেন, পনেরো টাকা একটা,
জি, তা
পনেরো টাকা। আজকে পঞ্চাশ টাকা একটা ভালো রুমাল পাওয়া যায় না, সেই জায়গায় কিন্তু বাচ্চাদের চমৎকার সব গেঞ্জিগুলো পাইতেছেন কিন্তু।
তারপর দেখেন এই যে ফ্লাজু, মেয়েদের ফ্লাজু দেখছেন কত সুন্দর ফ্লাজু, এটা ঘের কিন্তু অনেক বড় ঘের, এই গরমের মধ্যে আরামদায়ক একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট ছোট বাচ্চাদের প্লাজো। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার মাত্র পঞ্চান্ন টাকা।
এগুলো আবার হাই কলি দেওয়া আছে কিন্তু আবার।
জি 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 পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, চমৎকার।
তারপরে দেখেন এটা হলো, এটা হলো না, এটা হলো টাইস বলে এটাকে, টাইস।
এই যে দেখি জেগিন্স, টাইস, টাইস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টাইস হলো মাত্র পঞ্চাশ টাকা। সাইজ আছে একবারে আপনি এটা তিন বছর থেকে পনেরো বছর পর্যন্ত পড়তে পারবে।
পঞ্চাশ টাকা। কালার আছে কিন্তু অনেকগুলো, হ্যাঁ
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে কালার আছে। তারপরে এই যে টাইসের মধ্যে আরেকটা প্রিন্টার, এটা ছাপা টাইস বলে এটাকে, দেখেন এই যে ছাপা টাইস, এটা রেট হলো মাত্র পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকাও আছে, নিতে পারবেন।
প্রিন্টেড টাইস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো গ্রুপের ব্যবধানে প্রাইজের ডিফারেন্স আছে হয়তো বা।
জি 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 জি। তারপরে আমার এখানে সেট তো পর্যাপ্ত পরিমাণে, এত সেট তো আমার কোনো ক্রমেই দেখানো সম্ভব না।
এই যে দেখতে পাচ্ছেন, মানে জিরো বাচ্চাদের থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ বছর এবং কি গার্লস।
এখানে সেইডের যে ডিজাইন আছে পাঁচশো ডিজাইন হবে শুধু সেইডের ডিজাইন।
হুম, তো এইগুলো যারা কাস্টমাররা দেখতে চায় অবশ্যই তারা ভিডিও করে দেখে নিতে পারে।
অবশ্যই ভিডিও কলে নিতে পারবেন। আমি কিছু ধারণা দিচ্ছি আপনাকে, স্যাম্পল কিছু দেখাচ্ছি, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সুতি ফ্রক না? এই যে দেখতে পাচ্ছেন সুতি ফ্রকগুলো, এই যে দেখেন কটনের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই যে দেখেন,
এগুলো জিরো বাচ্চাদের কিন্তু, হ্যাঁ জিরো বাচ্চাদের আইটেমগুলো।
এই যে দেখেন,
পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর, এই যে দেখেন এগুলো কিন্তু আবার গরমে খুব চাহিদা, হ্যাঁ যারা যারা নিবেন নিতে পারেন, এইসব কালেকশন প্রচুর আছে ভাইয়াদের কাছে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। আমি একটা মাল খুলে দেখাচ্ছি শুধু আপনাদেরকে, একটা মাল খুলে দেখাচ্ছি, বেশি বেশি খুলবো
আচ্ছা, এগুলো ভাই আপনি কুরিয়ার কন্ডিশনে যদি কেউ মাল নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
ভাই। আমার এখানে যে আইটেম, যদি সে মনে করে যে আইটেমগুলোতে সে এক ডজন করে মাল নেবে, বিল আসবে দুই লাখ টাকা।
তাই?
এক ডজন করে আমার পুরা দোকানতে মাল নিলে বিল আসবে দুই লাখ টাকা। তো সেই হিসাবে আমি মনে করি যারা নতুন ব্যবসায়ী তারা প্রথমে অল্প কিছু টাকা দিয়ে শুরু করুক, তবে সর্বনিম্ন দশ হাজার টাকার নিচে হলে তার মাল একটা মিল হয় না।
তার মানে কুরিয়ারে মাল দেওয়াও যায় না, হ্যাঁ।
জি, যদি কোনো লোক বলে যে দশ হাজার টাকার মাল নিবে, তাহলে মিল করে মোটামুটিভাবে সে কম রেঞ্জের মধ্যে দেওয়া যাবে, যাতে সে দোকানদারি করে আইডিয়াটা নিতে পারে।
আচ্ছা, আর অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে অবশ্যই হাজার বিশ টাকা একটা জাস্ট একটা কনফার্ম করার জন্য দিতে হবে।
ঠিক আছে, দেখেন কত সুন্দর মাল, দেখছেন দেখছেন একটা মাল খুলছি আমি, দেখেন এই একটা মাল দোকানে খুললে কোনো কাস্টমারকে ফিরে যাবে না নিয়ে, হতেই পারে না।
এগুলো কিন্তু ফ্রক সেট প্যান্ট সহ। আচ্ছা আচ্ছা, অবশ্যই পছন্দ করার মতো।
কারণ দেখেন আপনি, দেখেন এই যে, এই যে কি সুন্দর ডিজাইন করা, দেখেন।
আচ্ছা, এগুলো থাকবে আপনার বান্ডিলে বান্ডিলে ডজনে ডজনে হিসাব থাকবে।
হ্যাঁ দেখেন এই যে, তারপরে কিছু ইয়ের মধ্যে আছে আপনার, হ্যাঁ ফেন্সি, ফেন্সি আইটেম তো অভাব নাই রে ভাই, ফেন্সি আইটেম অভাব নাই, ফেন্সি আইটেমও দেখাতে পারবো ইনশাল্লাহ।
ফ্যান্সি ফ্রকের মধ্যেও আছে না? এই দেখেন, এক কথায় দোকান সাজাইতে চাইলে এক বসায় এক জায়গা থেকে সব আপনারা কিন্তু এখান থেকে পাইকারি কিনতে পারবেন।
হুম, এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন সুন্দর সুন্দর আইটেম আছে কিন্তু ওনাদের কাছে।
সারা বছর আমাদের এখানে সারা বছর আপনি ফেন্সি থেকে শুরু করে সুতি থেকে শুরু সব পাবেন, শুধু ঈদ না।
হুম, আচ্ছা,
এই যে দেখেন আর কিছু মাল দেখাচ্ছি, কিছু অল্প কিছু দেখাচ্ছি, দেখেন এই যে বড় আইটেমের মধ্যে একটা মাল খুলে দেখাচ্ছি, এই যে বড় ফরকের মধ্যে দেখাচ্ছি।
বড় গ্রুপ না?
আপনি দেখেন না ভাই, মাল খুললেই ভালো লাগবে। আমি কাস্টমার ভাইদেরকে বলবো দোকানে আসেন, তাহলে মন ভরে সব মাল আমি দেখাতে পারবো।
এই যে দেখেন
এই যে দেখেন,
চমৎকার,
তারপরে দেখেন এই যে
এই যে ফ্যান্সি আইটেমের মধ্যে আছে,
আমি কিছু কিছু দেখাচ্ছি, দেখেন
এই যে চমৎকার।
এই দেখেন, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন আইটেমের পর্যাপ্ত পরিমাণে মাল আমার এখানে ইনশাল্লাহ আছে। কাস্টমার ভাইরা আসলেই বুঝতে পারবে। এই দেখেন, কিছু না কিছু না দেখালে ধারণা না দিলে তো ভাই চলবে না। দেখেন খুব সুন্দর মাল।
হুম,
এই যে ছেলেদের ছেলেদের যে সেটগুলা, বিভিন্ন রকমের ছেলেদের সেট আছে, বয়স যেগুলা, এই যে আমরা দেখেন, আমি কিছু মাল দেখ এক কয়েকটা মাল দেখাচ্ছি, বেশি দেখাবো না।
এগুলো হচ্ছে গেঞ্জি সেট না ভাইয়া?
গেঞ্জি সেট আছে, শার্ট সেট আছে। এই দেখেন, এই যে বাতি সেট বলে এটাকে।
ওরে আল্লাহ, লাইটিং সিস্টেম।
একটা মাল খুলেই দেখাচ্ছি আপনাকে আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শার্ট সেট, গেঞ্জি সেট সবই এক কথায় আপনার এখানে পাবে, ছেলে বাবুদের এবং মেয়ে বাবুদের নাকি?
সব সব A to Z A to Z item ইনশাল্লাহ থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন।
জিন্সের প্যান্ট থাকবে সাথে। এই যে দেখেন, এই যে দেখেন
হুম, এগুলো একটা আনুমানিক ধারণা দিবেন কত থেকে স্টার্টিং আছে আপনার এখানে?
ভাই, আমার এগুলা পঞ্চাশ থেকে মানে পঁচিশ থেকে শুরু করে একবারে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ,
যে যেরকম নিতে চায় ওইরকমই দিতে পারবো।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাচ্ছি আপনাকে, পঁচিশ টাকার মালটা এসে গেছে সেট।
আচ্ছা, পঁচিশ টাকায় গেঞ্জি সেট।
এই যে পঁচিশ টাকা সেট, পঁচিশ টাকা সেট। এই যে দেখেন আরেকটা আছে সেন্টু সেট, এটাও পঁচিশ টাকা, এটাও পঁচিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে কিছু সেট আমি দেখাচ্ছি আপনাদেরকে, না দেখালেই নয়। এই যে একটা কালো সেট আছে, এমব্রয়ডারি সেট করা, এই যে এমব্রয়ডারি কাজ করা, দেখেন পঞ্চাশ টাকা।
হুম
তারপরে দেখেন এই যে সেট আছে, অ্যাঙ্কার সেট আছে, দেখেন এই যে অ্যাঙ্কার সেট আছে, দেখেন এই যে অ্যাঙ্কার সেট।
হুম,
তারপরে দেখেন এই যে সেট, তারপরে দেখেন এই সেট, এই যে সেট, এই যে সেট,
সব অনেক আইটেম, কয়টা দেখাবো আমরা, দেখায় শেষ করা সম্ভব হবে না, এত আইটেম আছে।
এই যে সেট, এই যে কলার সেট, এই যে সেট,
আচ্ছা
এই যে দেখেন সেট, এই যে ওয়াশ সেট, ওয়াশ সেট, এই যে বিড়াল সেট, এই যে ওয়াশ সেট, এই যে ইউনিটিকা সেট, তারপরে এই যে সেট।
আচ্ছা আচ্ছা, ওয়াশ সেটও আছে না, শার্ট সেট। ওকে ওকে,
আমি সারাদিন দেখাইতে পারবো আপনাকে, দেখালে সম্ভব হচ্ছে না আমার।
আচ্ছা, তো এই যে
তারপরে দেখেন এই যে বিভিন্ন আইটেমের গেঞ্জি আছে, যে টি শার্ট পলো শার্টগুলো আছে, এগুলো খুব চাহিদা সম্পূর্ণ একটা মাল, আর চলেও খুব বেশি।
হুম, আচ্ছা,
এগুলো দেখেন বিভিন্ন আইটেমের, দেখেন এই যে
ওরে আল্লাহ, এটা পোলো শার্ট দেখা যায় বড়দের।
দেখছেন, এটা polo shirt, polo shirt pocket এবং পলো শার্ট দেখেন, এই দেখেন এটাও পলো শার্ট।
হ্যাঁ, আচ্ছা, পকেট পোলো শার্টও আছে। আচ্ছা, তো এখানে T shirt polo shirt starting কত থেকে ভাই আপনার এখানে?
এই যে দেখেন আমার এখানে পলো শার্ট টি শার্ট শুরু আপনার চল্লিশ টাকা থেকে শুরু, জি চল্লিশ টাকা থেকে শুরু চারশো টাকা পর্যন্ত।
মাত্র চল্লিশ টাকায়। আচ্ছা, এগুলা থাকবে এক একটার এক এক ক্যাটাগরি আর কি।
আমি একটা মাল খুলে দেখাচ্ছি আপনাকে, একটা মাল খুলে দেখাচ্ছি আপনাদেরকে, না দেখালেই নয়।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলা আবার কালার আছে, সাইজ সেটিং করা আছে কিন্তু চমৎকার।
জি দেখেন একটা মাল খুলে দেখাচ্ছি আমি,
দেখেন, এই যে দেখেন, এগুলো সুপার ইনটেক, একেবারে খুলেই দেখাচ্ছে ভাইয়া, বড়দের তো চমৎকার।
এই দেখেন জি,
কত করে এগুলা?
এটা মাত্র নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা আছে, আশি টাকা আছে, পঁচাত্তর টাকা, সত্তর আছে। এটা আবার সাইজ বেঁধে আবার এসে দাম আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে দামটা।
কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটাও আসে।
জি তারপরে দেখেন এই যে আরো একটা আরো একটা মাল আছে দেখেন চায়না ক্যাটাগরির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো চায়না ক্যাটাগরি গেঞ্জি। আচ্ছা, এগুলো পোলো শার্ট কিন্তু, হ্যাঁ, আপনারা চাইলে নিতে পারেন এগুলো, দারুণ একটা লাভ করতে পারবেন আপনারা এইসব আইটেম নিয়ে।
আমি আরেকটা মাল এটা তো দেখাচ্ছি। আপনি যা মন চায় আপনার দোকানে যা কিছু লাগে সব ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম, এই যে দেখেন, চমৎকার।
দেখেন এই দেখেন এই লেভেলে অনেক আছে দেখেন, এই যে দেখেন এই যে কাঁচা বাদাম আছে দেখেন, তারপরে এই যে কলার আছে, কলার এক কালার আছে,
আচ্ছা, হুম, কলার এক কালার আছে, আবার জার্সিও দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন ওই যে গ্রুপ গ্রুপের ফুটবল ক্লাবের জার্সি নাকি?
জার্সি আপনি দেখেন, এই যে দেখেন, এই যে মিয়ামি জার্সি, এই যে আল হেলালের জার্সি, আল হেলালের কালো আছে জার্সি, আপনি সব আছে ইনশাআল্লাহ, সবই পেয়ে যাবেন।
হুম, আল হেলালের জার্সি। আচ্ছা,
এই যে তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, এই যে পকেটওয়ালা পাট্টা কলার বলে এটাকে, এই যে দেখেন এটাও কালার, এই যে পাট্টা কলার, এলেবেলে অনেক আইটেমের আছে, অনেক আইটেমের আছে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, বড় ভাই এই পাশটায় আবার সেন্ডু গেঞ্জি আইটেম দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, সেন্টু গেঞ্জির আইটেম আপনি যা চান সব পেয়ে যাবেন, একবারে রূপা ব্র্যান্ড থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের, জুনিয়র থেকে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
রূপা থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে না? লাভার বয়, একেবারে হুশিয়ারি আইটেমের কি চান এক বসায় এক জায়গা থেকে পেয়ে যাচ্ছেন।
সব পেয়ে যাবেন। জি, তারপর দেখেন অবস্থা, এ দেখেন টপস আপনি দেখেন না, মনে করেন এইখানে আমি আপনাকে বলছি এখানে দশটা দোকান মিলিয়েও এত টপস কোনো দোকানে নাই, কোনো দোকানে নাই।
ওরে ভাই, এগুলো কি টপস? এ কয়টা দেখাবো আমরা? কোনো দোকানে নাই।
আপনি দেখেন, আমি বাস্তবে দেখেন আপনি, আমি তো বলছি বাস্তবে দেখেন আপনি কতটি টপস যে আছে এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টপসের তো অনেক আইটেম দেখতে পাচ্ছি আমরা দর্শক, দেখাই আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা।
জি,
টপস স্টার্টিং কত থেকে আপনার থাকবে আপনাদের এখানে?
টপ স্টার্টিং তো অ্যাকচুয়ালি আমি আকর্ষণীয় দামে টপস দিয়ে থাকি, এগুলো তো আসলে ভিডিওতে অ্যাকচুয়ালি বলা ঠিক না, তবুও বলে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা। কি বলেন ভাই, টপস দিবেন তো নাকি? না ভিডিও ভাইরাল করার জন্য দিতে বলতেছেন এই রেট?
ভাই দিব মানে দিব মানে দিয়ে আসছি, বছরের পর বছর দিয়ে আসছি, দোকানে আসলেও নিতে পারবে, কুরিয়ার অর্ডার করলেও নিতে পারবে।
তাই? আচ্ছা, পঞ্চাশ টাকার থেকে শুরু, এবার কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়ে শুরু, পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, তা আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এখানে স্টোনের কাজ থাকবে, প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি থাকবে, এক একটার এক এক ক্যাটাগরি থাকবে। হ্যাঁ, আর টপসগুলো প্রত্যেকটারই আপনার ছয়টা করে কালার, বারো পিসের বান্ডিল থাকবে।
ষাট টাকা, ষাট টাকা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছোট ছোট সাইজ, বড় সাইজ, এগুলো তো মানে চার পাঁচটা গ্রুপ হয় ভাইয়া না?
ষাট টাকা, সব আছে, ষাট সব সাইজ আছে। এটার মধ্যে চারটা করে গ্রুপ, সব এভারেজ রেট, চারটা গ্রুপের রেট এভারেজ রেট দেখেন।
আচ্ছা, সব এভারেজ রেট। এই যে দেখেন সুন্দর,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে, দেখাচ্ছি আপনাকে, অনেক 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 অনেক, এই দেখেন,
গরমে তো প্রচুর চলে ভাই এগুলো, প্রচুর আইটেম।
দেখেন এগুলো গরমের মালই তো রে ভাই, এগুলো গরমের মাল, এগুলো মালই তো গরমের, দেখেন
হুম, আর এখনই সময় ব্যবসার, গরম যেহেতু পড়তেছে প্রিয় দর্শক, গরমে কিন্তু এই ধরনের আইটেমের চাহিদা সবচেয়ে বেশি থাকে।
সবচেয়ে বেশি থাকে, সবচেয়ে বেশি থাকে।
আর বাচ্চাদের জন্য অভিভাবকরা কিন্তু এই কাপড়গুলো নিয়ে থাকে, বেশি বেশি করে নেয়, কারণ বাচ্চারা কাপড় নষ্ট করে ফেলায় তাড়াতাড়ি।
দেখেন
আচ্ছা, এই যে গ্রুপে বান্ডিল করা থাকবে এরকম ষাট টাকা।
ষাট টাকা, মাত্র ষাট টাকা। এই দেখেন আরই কাজ করা,
এই যে বড় গ্রুপ না এটা?
হ্যাঁ বড় গ্রুপ ছোট গ্রুপ সবই আছে।
আচ্ছা,
এই দেখেন,
তো কথা হচ্ছে নাম্বারটা দেয়া আছে ভাইয়ার স্ক্রিনে, অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এই দেখেন এখানে কিন্তু ভাই এখানেই শেষ নয়, এখানে শুধু এক একটা মালে এক এক বান্ডেল করে রাখা আছে, আর এগুলার প্রত্যেকটা আইটেম গোডাউনে পর্যাপ্ত পরিমাণে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আইটেম,
ওরে বাবা, এটা তো স্ট্রবেরি প্রিন্ট, হ্যাঁ, মেয়েরা বাচ্চারা পছন্দও করে অনেক।
হুম সেই মাল, সেই মাল, এই যে টপস, সেই মাল। এই যে আরেকটা দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করা দেখেন,
আচ্ছা, এটা আবার এমব্রয়ডারি কাজ আছে।
জি, এমব্রয়ডারি কাজ আছে, এ দেখেন,
এই যে দেখেন, অসম্ভব সুন্দর স্টোনও আছে এমব্রয়ডারির মধ্যে।
দেখছেন কত সুন্দর কাজ। তারপরে এই যে এই যে দেখেন টপস, টপস।
একেবারে কম পুঁজিতে দ্বিগুণ লাভের ব্যবসা কিন্তু দর্শক, বরাবরই ভাইয়া বলছে।
তারপরে দেখেন এই যে আরেকটা আছে কুটি টপস বলে এটাকে।
কোটি, আচ্ছা ফিক্সড কোটি না?
জি, খুব চলে, খুব চলে, খুব চলে, ফিক্সড কুটি।
হুম, এই যে দেখেন,
এই যে এটাকে কুটি টপস বলা হয় এটাকে। দেখেন, দেখছেন কত সুন্দর টপস।
এই যে দেখেন কোটি স্টাইলে। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে আরেকটা টপস আছে, এই এটা হলো বড়টা, বড় সাইজের মালটা যেটা, এটা হলো সবচেয়ে বড় সাইজের মালটা যেটা বারো চোদ্দ পনেরো বছরের মেয়েরা পরতে পারবে।
হুম, দশ বারো চোদ্দ বছর না? আচ্ছা, হুম,
তিনটা সাইজ আছে এটা, দামও কম, মাত্র আশি টাকা, বড় বড় মেয়েরা পরবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে ডানা, এই যে পরির ডানা নাকি?
তারপরে দেখেন এই যে হ্যাঁ ডানা কাটা পরি দেখাচ্ছি একটু পরে।
আচ্ছা, এটাও বড় গ্রুপ।
এরপর আরেকটা মাল দেখাচ্ছি আপনাদেরকে, বড় গ্রুপের মাল। দেখেন না ভাই, কাপড় কি দেখেন, একশো একশো কাপড়।
আসলে ওই কাপড়টা বাস্তবে ধরলে আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন কত বড় সাইজ, একশো একশো কাপড়।
ওরে এটা তো একবারে অ্যাডাল্ট সাইজ।
হ্যাঁ, এর চেয়ে বড় সাইজ আরেকটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন ডানা কাটা পরি, এই যে ডানা কাটা পরি।
হাতার সাইডে এগুলো কিন্তু মার্কেটের সবচেয়ে জনপ্রিয়।
ভাই বললাম তো আমার এখানে টপসের যত আইটেম আছে এখানে টপসের আরও তামারানো আল্লাহর রহমতে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তো যোগাযোগ করবেন দর্শক খুব দ্রুতই, কারণ এইসব মালের চাহিদা বর্তমানে যেহেতু প্রচুর আছে, ব্যবসা করার জন্য লাভ করার মতো আইটেম হচ্ছে এগুলো।
এই দেখেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর একটা টপস।
হুম,
হ্যাঁ
তো এইরকম টপস থেকে শুরু করে বাচ্চাদের কি চান সবই পেয়ে যাচ্ছেন ভাইয়াদের দোকানটায়। তো ভাইয়া কথাও বাড়াবো না, ভিডিও বেশি বড় করবো না, শর্টকাটে আপনার ঠিকানাটা আবার বলে দেন যেন কাস্টমাররা সহজে চলে আসতে পারে।
জি জি, আমার ঠিকানাটা হলো এটা Bhulta Gausia market, Madina garments and hosiery, দোকান নাম্বার গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি এবং আটশো তিরাশি নম্বর দোকান।
আচ্ছা, যেটা হুম আচ্ছা, যেটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়।
এটা হলো যদি গাউসিয়া নিস্তা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, গাউসিয়া এসে কোনো লোক লাসফার্মা আছে, পুলিশ ফাঁড়ি আছে কিংবা রাঁধুনি চাইনিজ রেস্টুরেন্ট আছে, ওইখানে দাঁড়িয়ে বা ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে তাকে দোকানে নিয়ে আসবে।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। আর যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এক ভিডিওর কাস্টমার এভাবে মাল নিয়ে যাচ্ছে, অর্ডার করে ওনারা খুব সুন্দরভাবে আপনাদের প্রসেস করে পাঠিয়ে দিবে কুরিয়ারের মাধ্যমে। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।